হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন পর আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ এখন ভালো আছি। গত 2-3 দিন ধরে খুব জোরে ভুগেছি, জ্বর, গলা ব্যথা, শরীর ব্যথা। ঈদ করেছি আলহামদুলিল্লাহ খুব ভালোভাবে। তার মধ্যে কিন্তু গ্রামে গিয়েছিলাম ঈদের পরের দিন। তো গ্রামে কিন্তু 4 দিন থেকেও এসেছি। যেদিন বাসায় এসেছি তার ঠিক পরের দিন থেকে খুব অসুস্থ হয়ে গেছি। 3 দিন পর্যন্ত জ্বরে ভুগেছি। আসলে অসুস্থ না হলে বোঝা যায় না সুস্থতা যে আল্লাহর কত বড় নিয়ামত। আমরা মনে করি যে আমাদের কেন এটা নাই সেটা নাই। আমরা অনেক সময় কিন্তু অনেক জিনিস নিয়ে অভিমান করি, বায়না করি। আমার কাছে মনে হয় সুস্থ থাকাটা সবচেয়ে জরুরি। সুস্থ থাকলে দেখবেন আপনার মন, শরীর সব কিছুই ভালো থাকবে। অসুস্থ অবস্থাতেই না আপনি কোনো কাজ করতে পারবেন, না কোনো কিছুতে শান্তি লাগবে। সবার সুস্থতা কামনায় আমি আমার আজকের ব্লগটি শুরু করছি। আপনি সুস্থ থাকুন আর অসুস্থ থাকুন, সংসারের কাজগুলো কিন্তু আপনার পিছু ছাড়বে না। কাজগুলোকে কিন্তু তার সময় মতো ঠিকই করতে হবে। আপনি যদি অসুস্থ হয়ে শুয়ে থাকেন তাহলে দেখবেন কাজগুলো দ্বিগুণ হয়ে আপনার কাছে ফিরে এসেছে। তো সময়ের কাজগুলো আসলে সময়ে শেষ করে নেওয়াটাই উচিত। আমি কিন্তু ঈদ করে ঈদের পরের দিন গ্রামের বাড়িতে চলে গিয়েছিলাম। তো 4 দিন ওখানে থেকেছি। তারপর বাসায় ফিরে রান্নাঘরের অবস্থা দেখি খুবই খারাপ। ইদানিং আমার বাসার মধ্যে তেলাপোকা খুবই যন্ত্রণা করছে। তো প্রায় অনেকটা সময় নিয়ে আমি পরের দিন রান্নাঘরে কাজ করেছি। কাজ করার পরেই অসুস্থ হয়ে গেলাম। তো অসুস্থ অবস্থায় কিন্তু আসলে কাজ টাজ করা যায় না। তো রাতের বেলা দেখলাম পুরাটা বাসায় এলোমেলো। তো শুরু করে দিলাম কাজ। কাজের মানুষ কিন্তু বসে থাকতে পারে না। তো আমি আমার গোছানো গাছানো শুরু করলাম। আমি যদি দেখি আমার বাসাটা পরিষ্কার পরিচ্ছন্ন আর গোছানো, তাহলে আমার কাছে আমি মনে হয় যে আমি সুস্থ হয়ে গেছি বা আমি সুস্থ আছি। আর রাতের বেলা কিভাবে আমি আমার বাসাটাকে সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে ফেলি অল্প সময়ের মধ্যে, সেটাই কিন্তু আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা আমার কাজগুলো দেখতে থাকুন। আর আজকের ভিডিওতে কিন্তু আমি আমার প্রিয় আপুদের কিছু কমেন্ট পড়ব। সবার কমেন্ট তো পড়া সম্ভব না, একে একে ইনশাল্লাহ পরের ভিডিওতে পড়ব। যে আপুদের কমেন্টগুলো আমি সব সময় পাই, ভালো লাগে কমেন্টগুলো পড়তে। আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো কিন্তু আমাকে নতুন একটি ভিডিও বানাতে খুব উৎসাহ দেয়। প্রথমে আমি আমার খুব প্রিয় একটা আপুর কমেন্ট পড়ে নিচ্ছি। এই আপুটা আমাকে কমেন্ট করে না, একটা চিঠি লেখে।
বাসা সবাই আমরা খুব আশ্চর্য হই এবং হাসি যে আপু কত সুন্দর একটা বড় কমেন্ট করেছে, পড়তে খুবই ভালো লাগে। তো আপু কিন্তু আমাকে সব ভিডিওতে এরকম বড় বড় কমেন্ট করে। আসসালামু আলাইকুম মেনি পুষ্পরানী আপু, ভাইয়ার আশা দেখে সেই দিনের কথা মনে পড়ছিল যেদিন ভাইয়া চলে গিয়েছিল আর বাচ্চারা ছাদে বসে খুব কান্না করছিল। আয়েশা সোনাকে কালো ড্রেসে মাশাল্লাহ লাগছে, এত জিনিস ভাইয়া নিয়ে এসেছে। তুমি যেহেতু আমার বড় বোন সেহেতু আমি কিন্তু ভাইয়া শালিকা হই, তাই আমার বাগ আছে জিনিসপত্রে। হ্যাঁ মাশাল্লাহ, বাচ্চাদের অনেক খুশি আলহামদুলিল্লাহ। আমারও শ্যাম্পু কিনে ব্যবহার করতে হয় না, বিদেশ থেকে সাপ্লাই আসে। অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ। আপু তোমার এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার এত ভালো লাগে, তোমার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল। ফারিয়াস family vlog থেকে কিন্তু আপুটা কমেন্ট করেছে, এটা আমার ফারিয়া আপু। তো উনি কিন্তু খুবই সাপোর্টিং একটা মানুষ। দ্বিতীয় কমেন্টটা এখন পড়ছি। কারিমা জাহান আইডি থেকে আমাকে একটা কমেন্ট করেছে, আপু কোনো ব্লগ করে না। তো উনি লিখেছিল, আপু আপনার এত বড় ভিডিও মুহূর্তেই শেষ হয়ে যায়, এত ভালো লাগে। আমার আম্মুর সামনে দেখি, আমার আম্মু বলে মেয়েটার কথাগুলো অনেক সুন্দর, আমিও ব্রাহ্মণবাড়িয়ার। আপু তোমার এই কমেন্টটা পড়ে আমার খুবই ভালো লেগেছিল। তো আন্টির জন্য অনেক অনেক ভালোবাসা রইল, তোমার জন্য অনেক ভালোবাসা। আশা করি আমার পরবর্তী ভিডিওগুলো বা এখন যে আমি ভিডিওগুলো আপলোড করছি সবগুলো ভিডিওর সাথে তুমি থাকবে। এখন আমি 3 নাম্বার কমেন্টটা পড়ছি। এটা হচ্ছে আমার দেশি বোন, ব্রাহ্মণবাড়িয়ার বোন, বিডি ব্লগার নুসরাত নীলা। ভাইয়া তো অনেক কিছু আনলো, দেশি বোন হিসাবে আমার কিছু চাই, ওই যে তেলাপোকা মারার ওষুধটা ওইটা চাই। দেশি ওষুধে ওনারা তুষ্ট হচ্ছে না, আমাকে খুব অত্যাচার করছে। আপু বলো না, তেলাপোকার জ্বালাই ভাবতেছি যে নিজের করা কষ্টের বাড়িটাও ছেড়ে দিব, মানে এত বেশি জ্বালাচ্ছে। আর ওই দিন তেলাপোকা মারতে গিয়ে অসুস্থ হয়ে গেলাম। বাড়ি থেকে ফিরে এসে দেখি যে তেলাপোকা দ্বিগুণ হয়ে গেছে। তো তেলাপোকা মারতে গিয়ে মারতে মারতে আমি নিজেই অসুস্থ হয়ে গেলাম। কী যে একটা অবস্থার মধ্যে আছি। আপু ভালোবাসা রইল তোমার জন্য। লাকি লরিন ব্লগস থেকে আপু কার কাছে কি জানি না, আমার কাছে আমার বাবা, আমার পৃথিবী, আমার দুনিয়া, আমার শান্তি। ভাইয়া চলে এসেছে ঠিকঠাক মতো আলহামদুলিল্লাহ। আপু অনেক অনেক ধন্যবাদ। সবার কাছে সবার বাবা দুনিয়া, সবার বাবাকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক। আমার আরেকটা খুব পছন্দের একটা আপু, স্মাইল উইথ সুরভি। আমার যখন নতুন ফোন এসেছিল তখন একটা ভিডিও করেছিলাম, তো আপু কমেন্ট করেছিল নতুন ফোনের জন্য অভিনন্দন আপু, সামনের দিনগুলোতে আরও সুন্দর ভিডিও দেখার অপেক্ষায় রইলাম। আপু অনেক অনেক ধন্যবাদ তোমাকে, ভালোবাসা রইল। কলকাতা থেকে আমার এই আপুটা সব সময় কমেন্ট করে আমার প্রত্যেকটা ভিডিওতে। তো আপু লিখেছে, লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করেছি বন্ধু, খুব সুন্দর হয়েছে সাজানো গোছানো, খুব ভালো লাগলো ভিডিওটা আপু, অনেক অনেক ধন্যবাদ।
আর আমার ভিডিওর পাশেই থাকবে আশা করি সব সময়। বিন্দাস ইউটিউবার থেকে এক ভাই আমাকে কিছুদিন আগে কমেন্ট করেছিল, আপু ভিডিও প্লিজ শর্ট বানাবেন, লাইক 5 to 6 minute. আসলে ভাই আমি যতটুকু সম্ভব কম বা ছোট ভিডিও বানাবার চেষ্টা করি, তো আপনার কথাগুলো খেয়াল রেখে কিন্তু আমি ভিডিও আসলে এখন একটু ছোট বানানোর চেষ্টা করছি। আসলে সাংসারিক কাজগুলো কিন্তু এত ছোট ভিডিওর মধ্যে তুলে ধরা যায় না, সেজন্য একটু বড় হয়ে যায়। তো আপনার মতামতের জন্য কিন্তু অনেক ধন্যবাদ। তো মোটামুটি কয়েকটা আপু ভাইয়ার কমেন্ট কিন্তু আমি পড়ে নিয়েছি। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি অন্য আপুদের নাম মেনশন করে ওনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ব। আর অনেক নতুন নতুন আপুরা কিন্তু আমার ভিডিওগুলো দেখে আমার চ্যানেলটাকে আপন করে নিচ্ছেন, সেই সব আপুদেরকে জানাচ্ছি মন থেকে অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আপনাদের কাছে আমি কৃতজ্ঞ রইলাম। তো আশা করি আমার ভিডিও যদি আপলোড হয় আপনারা আমার ভিডিওটির সাথেই থাকবেন। আর যারা আমার ভিডিও দেখতে এসে আমার চ্যানেলের ক্ষতি করে দিয়ে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো, আমি আপনাদের ভিডিও দেখি 6-7 মিনিটের একটা ভিডিও হলে আমি অন্তত পক্ষে 5-6 মিনিট ভিডিওটির সাথে থাকার চেষ্টা করি। আর আপনারা কি করেন, 1 মিনিট আর 1.5 মিনিট থেকে কিন্তু আমার চ্যানেলটার ক্ষতি করে দিয়ে যান। যদি ভিডিও দেখার মতো কোনো মন মানসিকতা থাকে তাহলেই কিন্তু ভিডিওতে ক্লিক করবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তো আজকের জন্য কিন্তু আমি আমার ভিডিওটি এখানেই শেষ করে দিব। আপনারা সবাই ভালো থাকবেন, আমিও আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।